প্রিয় বন্ধুরা, আজও এই বিশ্বের সীমাহীন রহস্য শত শত বছর ধরে তেমনি এক রহস্যের চাদরে আড়াল হয়ে রয়েছে। বিশ্বের সবচেয়ে অভিশপ্ত বই শয়তানের বাইবেল। আজ পর্যন্ত যারাই এই বইটি স্পর্শ করেছে তাদের জীবনে ঘটেছে লাগামহীন ধ্বংসলীলা। বলা হচ্ছে পশুর চামড়ার এই বইটি নাকি শয়তান নিজের হাতে লিখেছে। অনেকে ধারণা করেন পুরো পৃথিবী নিজের নিয়ন্ত্রণে রাখতেই এই বইটি লেখা হয়েছে। তাহলে কি বিশ্ববাসীকে রক্ষা করার জন্যই কি লুকিয়ে রাখা হয়েছে? এই বইটি কোথায় লুকিয়ে রাখা হয়েছে? এই অভিশপ্ত বই, এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় বই। এর নাম কোডেক্স গিগাস, যার অর্থ বিশাল গ্রন্থ। তবে এটি বেশি পরিচিত the Devil's Bible বা শয়তানের বাইবেল নামে। প্রায় 800 বছরের পুরনো বইটি ইতিহাসবিদ, বিজ্ঞানী এবং ধর্মতত্ত্বদের জন্যই এখনও এক বিস্ময়কর ধাঁধা। ধারণা করা হয় আনুমানিক 1210 খ্রিস্টাব্দে বর্তমান চেক প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে রচিত হয়েছিল এই বইটি। বইটির ওজন প্রায় 36 কেজি, যাতে রয়েছে 620টি পাতা। আরও অদ্ভুত ব্যাপার হলো, এই বইয়ের পাতাগুলো কোনো কাগজের নয়, বরং গাধার চামড়া দিয়ে লেখা হয়েছে। গবেষকদের মতে এই বই তৈরি করতে অন্তত 160টি গাধার চামড়া ব্যবহার করা হয়েছে। বইটিতে রয়েছে মহাবিশ্বের সৃষ্টি, চিকিৎসা, ব্যাকরণ, ইতিহাস এবং ভূত তাড়ানোর মন্ত্রের বিশদ বিবরণ। তবে বইটির সবচেয়ে বিস্ময়কর অংশটি 577 নাম্বার পৃষ্ঠায় উল্লেখ্য যে একটি পুরো পৃষ্ঠা জুড়ে আঁকা রয়েছে শয়তানের চিত্র। এই চিত্রের ভয়াবহ রূপ, নৃশংস পরিবেশ, এর সঙ্গে জড়িয়ে থাকা কাহিনীগুলোকে করে তুলেছে আরও রহস্যময়। একটি জনশ্রুতি অনুসারে একজন সন্ন্যাসী গুরুতর অপরাধের জন্য মৃত্যুদণ্ড প্রাপ্ত হলে নিজের প্রাণ বাঁচাতে এক রাতের মধ্যে এই বইটি লেখার প্রতিশ্রুতি দেন। এই বইটি লেখার জন্য শয়তানের সাহায্য চান তিনি এবং শয়তান তাকে সাহায্য করেছেন বলে জানা যায়। নিজের আত্মার বিনিময়ে বইটি সম্পূর্ণ করার প্রস্তাব দেন শয়তানকে। গবেষকদের একটি বিষয় হতবাক করেছে, বইটির পুরোটাই একজনের হাতে লেখা। বইটির লেখার শিলা, কলমের চাপ, অক্ষরের বিন্যাস এবং লাইনের উচ্চতা পুরো বই জুড়ে একদম ভিন্নতা, যেন একটি প্রিন্টারে ছাপার মতো। বিশেষজ্ঞদের মতে এই বইটি লিখতে বা সম্পূর্ণ করতে একজন দক্ষ ক্যালিগ্রাফার এর 20 থেকে 30 বছর সময় লাগার কথা। বইটি একাধিকবার মালিক পরিবর্তন করেছে। 1994 সালে রোমান সম্রাট দ্বিতীয় ক্যালেফে সংগ্রহ যাওয়ার পর তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সিংহাসন ছেড়ে বহুদূর পালিয়ে যায়। 1648 সালে সুইডিশ বাহিনী যখন প্রাগ দখল করে নেয়, তখন তারা বইটি নিয়ে যায়। এরপর সুইডিশ রাজপরিবারের জীবনে নেমে আসে দুর্ঘটনা, অপমৃত্যু, কালো মেঘ, সুইডিশ রাজপ্রাসাদের এক ভয়াবহ অগ্নিকাণ্ড। সেই সময় সব কিছু পুড়ে ছাই হলেও বইটি শয়তানের হওয়ার কারণে বইটি অক্ষত অবস্থায় পাওয়া যায়। বর্তমান এই শয়তানের বইটি সুইডিশ জাতীয় পাঠাগারে রয়েছে। সর্বসাধারণের জন্য বইটি সরাসরি উন্মুক্ত নয়, তবে 2007 সালে এটি অনলাইনে দেওয়া হয়। এর মাধ্যমে সকল মানুষ বইটি সম্বন্ধে জানতে পেরেছে।